নমস্কার বন্ধুরা কেমন আছেন সকলে আশা করি সকলে খুব ভালো আছেন গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের সাথে আমি পূর্বাশা প্রথমেই গল্পকথার পক্ষ থেকে আমি সকল শ্রোতা বন্ধুকে জানাই রিপাবলিক ডের অনেক অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন সকলকে এবং জয় হিন্দ আজ আপনাদের যে গল্পটি শোনাব গল্পটির নাম হলো দাম গল্পটি লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায় সকলে শুনতে থাকুন গল্পটি আশা করি সকলের খুব ভালো লাগবে স্কুলে কি বিভীষিকাই যে ছিলেন ভদ্রলোক আমাদের অঙ্ক কষাতেন আশ্চর্য পরিষ্কার ছিল তার মাথা যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘণ্টা পণ্ডশ্রম করেছি একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে খসখস করে ছড়ের গতিতে এগিয়ে চলতো তার খড়ি হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আর একটা তুলে নিতেন একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ কিমা মুখস্থ বললেও ঠিক হয় না মনে হতো আমাদের অদৃশ্য ওখরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলেছেন অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায় ওর ভয়ে তারাও ততস্থ হয়ে থাকতো আর আমাদের মতো যেসব অঙ্ক কল্পনা করা যেতে পারে প্রকাণ্ড হাতের প্রচন্ড চর খেয়ে মাথা ঘুরে যেত কিন্তু কাঁদবার জ ছিল না চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন পুরুষ মানুষের অঙ্ক পারিস নেই তার উপর কাঁদতে লজ্জা করে না এখনই পা ধরে ছুড়া পুকুরে ফেলে দেব তা আন্দাজ করে নিয়েছিলাম পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টার মশাই বলতেন প্লেটোর দর্গরা কি লেখা ছিল জানিস যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে সেখানে যদি যেতে চাস তাহলে স্বর্গের খবরটা মাস্টার মাস্টারমশাই কোথেকে জোগাড় করলেন তিনি জানেন প্লেটো কে তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনোদিনও মাথা ঘামাইনি তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে সেই স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতাম ম্যাট্রিকুলেশনের গন্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেল মাস্টারমশাইয়ের হাত থেকেও কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে গেল না এম এ পাশ করার পরেও স্বপ্ন দেখেছি পরীক্ষায় লাস্ট বেল পড়ো পড়ো অথচ একটা অঙ্ক আমার মিলছে না মাস্টারমশাই গার্ড হয়ে একেবারে আমার সামনে এসে দাঁড়িয়েছেন দু চোখ দিয়ে তার আগুন ঝরছে তাতে দাঁত ঘষে বলছেন মাথার উপর ঘুরন্ত পাকা সত্ত্বেও ঘেমে নেয়ে আমি জেগে উঠেছি মৃদু নীল আলোয় দেখেছি চেনা ঘরটাকে চোখে পড়েছে সামনে আমার পড়ার টেবিল আমার বইপত্রের স্তূপ গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না আমি কলেজে বাংলা পড়াই একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমা সেল আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে আমি জানালাম লেখক হিসেবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি আমার ছেলেবেলার গল্পে কারোর কোনো কৌতূহল নেই তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেওনি যে আসর করে তার লোককে শোনাতে পারি কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না তারা জানালেন সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা কেউই তাদের বিশেষ পাত্তা দেয়নি অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয় লিখতে পারি এরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই সুতরাং আমার আত্মকথা কারোর কাছে স্পর্ধার মতো মনে হবে না কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো। ওটা প্রীতির ব্যাপার পদমর্যাদার নয় কাগজ কলম নিয়ে বসে গেলাম হল মনে এলো মাস্টার মুশাইয়ের কথা লিখলুম তাকে নিয়ে ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয় লেখার সময় কল্পনার খাদও কিছু মিশিয়ে নিল ওটা বলাই বাহুল্য সেই সঙ্গে সদুপদেশও একটু বর্ষণ করেছিল। মূল কথাটা এ ছিল অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চাত্তর পায় তার প্রমাণ আমি নিজেই মাস্টার আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি বরং যা শিখেছিলুম তাও ভুলেছি এখন দুই আর দুই চার না পাঁচ ছয় তাই নিজের মধ্যে সন্দেহ জাগে পত্রিকার কর্তৃপক্ষ খুব খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়ে গেছে মাস্টার মশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ তারপর আরো অনেক দিন পার হয়ে গেল সেই লেখার কথা ভুলে গেল ভুলে গেল মাস্টার মশাইকেও বয়স বেড়েছে বিনিদ্রা রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে বর্তমানে দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না এমনি সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এল ওদের বার্ষিক উৎসব অতহের আতিথ্য নিতে যেতে হবে ওখানে এবং বক্তৃতাও দিতে হবে এইসব উপলক্ষেই বিনা পয়সায় বেড়ানো যায় তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজচ্চিত সম্বর্ধনা মেলে এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায় কলকাতা থেকে দূরত্বটা যত বেশি হয় আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখবহ আমি সুযোগটা ছাড়তে পারলাম না গিয়ে পৌঁছতেই চা খাবার রাতিতেও তার উচ্ছ্বাস ছেলেরা তো এলোই দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে এলো আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণীও বিতরণ করতে যে এত মূল্যবান এর আগে কে ভেবেছিল সে কথা সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলুম কার একটা ইংরাজি কোটেশন চালিয়ে দিলুম বর্ণাঢস্যার নামে শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করল তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল আর হল ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার যোগ বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন ভারী চমৎকার বলেছেন আপনি যেমন সারগর্ভ তেমনি সুমধুর আমি বিনীতা হাসিতে বললুম আর শরীরটা তেমন ভালো নেই তাই মনের মতো করে বলতে পারলুম না পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময় চোখ কপালি তুলল শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার শরীর ভালো থাকলে তাহলে তো অর্থাৎ প্রলয় হয়ে যেত আমি উদার হাসি হাসলাম যদিও মনে মনে জানি একটি সর্বাত্ম সাধক বক্তৃতাই আমার সম্বল রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব পর্যন্ত একটাকে এদিক ওদিক করে চালিয়ে দিই স্তম্ভিত স্ফীত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি এমন সময় একটি ছেলে এসে খবর দিলে এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান প্রিন্সিপাল বললেন বেশ তো ডেকে আনো এখানে ছেলেটি বললে তিনি আসতে চাইছেন না বাইরের মাঠে দাঁড়িয়ে রয়েছে আমার বক্তৃতায় নিশ্চয় কেউ অভিভূত হয়েছেন আমাকে অভিনন্দন জানাবেন এ অভিজ্ঞতা আগেও হয়েছে সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললুম আচ্ছা চলো আমি যাচ্ছি হলের বাইরে ছোট্ট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলুম না তারপর চোখে পড়ল মানুষটিকে কুজো লম্বা চেহারা মাথায় সাদা চুলগুলি চিকমিক করছেন ডাকলেন সুকুমার আমি চমকে উঠল এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য তার চেয়েও আশ্চর্য ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। আমাকে চিনতে পারছো না সুকুমার আমি চিনেছি ভয় পাওয়ার অর্থটা বুঝতেও আর বাকি নেই এই ডাক শুনে ছেলেবেলায় বহু দিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে জানি এখনই একটা ভয়ঙ্কর চর আমার পিঠের ওপর নেমে আসবে সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে চলেছে আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো মাস্টারমশাই আপনি মাস্টারমশাই বললেন বেঁচে থাকো বাবা যশস্বী হও রিটায়ার করার পর এখানে এসেই মাথা গুঁজেছি বাড়ি থেকে বেরুই না আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি খুব ভালো বলেছে সুকুমার খুব খুশি হয়েছি আমি খুব ভালো বলেছে সুকুমার খুব খুশি হয়েছি কিন্তু আমি খুশি হতে পারলাম না বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টার মশাই বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করতো চোখ আজ আমার বক্তৃতার ফাপা ফানুষ দিয়ে যদি ওকে ভুলাতে পেরে থাকি তাহলে সেটা আমার কৃতিত্ব নয় ওর মনেরও বয়স বেড়েছে বলে অপরাধীদের মতো চাইল না স্যার আপনার সামনে মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না তোমরাই তো আমাদের গর্ব আমাদের পরিচয় কিছুই দিতে পারিনি খালি শাসন করেছি পীড়ন করেছি বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শত ছিদ্র এক জীর্ণ পত্রিকা বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শত ছিন্ন এক জীর্ণ পত্রিকা আমার ছেলে একদিন এইটে এনে আমাকে দেখালে পুরে আনন্দে আমার চোখ দিয়ে জল এলো কতকাল হয়ে গেল ভুবু সুকুমার আমাকে মনে রেখেছে আমাকে নিয়ে গল্প লিখেছে সকলকে এই লেখা আমি দেখাই বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে মুহূর্তে আমার জীব শুকিয়ে গেল লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো একটা কিছু বলতে চেষ্টা করলো কিন্তু মুখে কথা ফুটল না মাস্টার মাস্টারমশাইয়ের গলা ধরে এসেছিল একটু চুপ করে থেকে বললেন কি যে আমার আনন্দ হচ্ছে সুকুমার কি বলবো তোমার এই লেখাটা সব সময় আমার সঙ্গে থাকে দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনে দিয়েছে আপনাকে আমি বলি শোনাবে কেন কত শ্রদ্ধা নিয়ে লিখেছে আর সত্যি তো অন্যায় যদি করেই থাকি ওরা ছাত্র ওরা সন্তান বড় হলে সেই অন্যায় আমার শুদ্ধে দেবে বই কি চালু সুকুমার আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিল কিন্তু পাঠাতে সাহস হয়নি তোমরা এখন বড় হয়ে গেছ এখন আর বলতে পারলেন না আবছা আলোটায় এখন অত্যন্ত অভ্যস্ত হয়ে উঠেছিল দেখলুম মাস্টার মশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহা মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি সেই স্নেহ মুনি মানিক্য দিয়ে যার পরিমাপ করা যায় না সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতেও বেশি সেই ক্ষমা কুবের ভান্টারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না আমি তাকে দশ টাকা দিয়ে বিক্রি করেছিল এই অপরাধ আমি বইব কি করে এর লজ্জা আমি কোথায় রাখব তো বন্ধুরা আজকের গল্প এতটুকুই গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন গল্পটি বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আজকের মতো এতটুকুই সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন আবার পরদিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে আজকের মতো সকলের কাছে এখানে বিদায় নিলাম